বিশ্বনাথ জামাইবাবুর কথা বললে তো? হ্যাঁ, আসবে কালকে। হ্যাঁ।
ঘর পাড়া দিচ্ছে।
হ্যাঁ। ওই দেখো, মামাকে দেখা যাচ্ছে না তো, এসো ঘরে। কাছ থেকে গিয়ে তাহলে দেখিয়ে আসি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো Moni's world-এ তোমাদেরকে স্বাগত। অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে চলে এলাম। তো চলো আজকে মানে আনন্দের দিন, আমাকে দেখতে পাচ্ছ এই গরমের মধ্যেও একটা আনন্দ ভাব আছে, আনন্দ আছে ভাবনা। তো চলো আমার বাড়িতে কারা কারা এসেছে, ওই দেখো দেখতে পাচ্ছ, ওটা আমার দাদার ছেলে, সবাই এসেছে। তোমরা আজকে সারাদিন থাকো আমার সাথে, তাহলে দেখতে পাবে সব কিছু। এই দেখো আমার ভাইপো এখন চা খাচ্ছে, আর ওইদিকে সবাই ঘুমাচ্ছে। এদিকে এই যে আমার ছোট মামা এসেছে বীরভূম থেকে, নেতা। আমার ভাইপো, ভাইয়ের মেয়ের অন্নপ্রাশনে এখন খাবার খেয়ে এই যে এখন পাতা ফেলতে যাচ্ছ নাকি? হ্যাঁ, পাতা ফেলতে যাচ্ছে। পারমিতা কেমন আছো? হয়ে গেল, হয়ে গেল। কি গো? মা, ইয়ে, দাদা।
আমাকে বললো যে আমার
কি ভালো চলো।
হ্যাঁ, পাটা উল্টো পাল্টা। এই যে এটা আমার মাসিমুনি, এটা আমার মেজো মামা, এটা আমার ছোট মামাকে আগেই দেখিয়ে দিয়েছি, এটা আমার সেজো মামা। এই যে সেজো মামারই ছেলের মেয়ের অন্নপ্রাশন, ওই জন্য আজকে এখানে। জামাইবাবু এখন ওখানে কথা বলছে, জামাইবাবু এখন কথা বলছে। তো এই জন্য বাড়িতে একটা অনুষ্ঠান, তার জন্য আমরা সবাই একসাথে হয়েছি। এদিকে খাওয়া দাওয়াও চলছে। এটা আমার জামাইবাবু, কিন্তু অন্ধকার জামাইবাবুর মুখটা, জামাইবাবুর মুখটা একটু আলোর দিকে দেখান। কাটোয়া থেকে এসেছে আমার জামাইবাবু। এই দেখো আমি রেডি হয়ে চলে এলাম মামার বাড়িতে। এখানে মামার বাড়িতে এই যে ঢুকছি এবার, আগে দেখানো হয়নি।
হাসে।
কই দেখি দেখি।
এদিকে, এদিকে।
হাসছে।
আবার কি সেলফি তুলবে আবার?
অন্নপ্রাশন, ভাত খাবে।
সেলফি তুলবে, সেলফি।
বিট্টু রেডি হোগা? বিট্টু রেডি হোগা?
না, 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 না। ওরে বাবা রে। ছবি তোলো।
সময় নাক কান মুছতে হবে।
হর হর বম বম।
বেটু তোল, ছবিটা তোল।
মুখটা দেখে নিল কে করাচ্ছে চানটা।
ফুলগুলো আছে না, তাই দেখছে, খুব মজা লাগছে।
সবাই দুষ্টু করছে, তোমাকে পরিয়ে দিচ্ছে এইসব। দুষ্টু করছে না?
দুষ্টু সবাই,
দুষ্টু করছে, দুষ্টু করছে মা।
সবাই দুষ্টু।
নাকে তো সর্ষের তেল দিয়েছিলে, নাকে দিতে
মুখে দেখে দেবো।
বাবা কি করছে?
আরে বাবা, আরে, আরাম লাগছে।
যা পাগলকে কেমন করছে দেখ না।
নক্ষী নক্ষী পা গো, দেখো নক্ষী নক্ষী পা।
শুকিয়ে গেছে।
ওই জন্য আঙুলগুলোকে দেখ।
ছবি তুলতেই হবে। ভিডিও করতে বোঝা যাচ্ছে না এখন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, সাদা হলে ভালো হতো।
তাকিয়ে আছে, এ ছবি তুলতে জানে।
এমনি করে দেবে।
ও ট্যান।
তো বিয়ের মতন সাজছো তুমি।
তাহলে বিয়েতে এরকম সাজে না?
কেটে কেটে।
এগুলো পড়বে নাকি?
একটা আঙ্গুল হবে শুধু। আর দিতে হবে না, ওইভাবে ওদিকে কতটা হয়েছে? এদিকে এতটা হয়েছে। দেখি দুদিকে সমান সমান। এ মুখটা ঘোরা না একটু। ঘোরাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হয়ে গেছে। এখন এই যে ঘরের মধ্যে এখন আমার ভাইজি এখন এই যে ভাত খাবে, ওই কারণে সব এখানে সব আয়োজন করা হয়েছে। আর সবাই এখানে গোল করে বসে আছে। এ তো আইবুড়ো ভাতের মতো হয়ে গেল ব্যাপারটা, না? আইবুড়ো ভাতের মতো হয়ে গেল না? ঠিক আছে, ঠিক আছে। কাটবে এবার, কাটবে। ওই আনতে গেল, এবার কাটবে।
ক্যাসেটটা বাজিয়ে দে বিল্টু।
আমরা তো আর বিয়ে দেখতে পাবো না।
বাবাই গেল, বাবাই।
না বাবা, ওই না পারা থেকে না পারাই ভালো।
দেখছো দেখো সবাইকে।
দীপনকে দেখছো, দীপনকে।
ও দীপনকে দেখছো?
এই চাইছে দীপন, হাত এমনি করছে, মাল করি ফেলো, এমনি এমনি করছে। বলো অমনি।
আমার ক্যামেরা।
পায়েসের এই প্রসাদের বাটিটা এদিকে একটু মুখে ঠেকিয়ে দিতে হয় না?
হ্যাঁ, দিয়েছো তো প্রসাদটা মুখে।
ও তো গোসবাড়ি, ও তো একটা বাড়লো।
ফটোটা তোল, তোকে এই জন্য বসিয়েছি। ছবি তুল।
এই তো।
আচ্ছা, এবারে কি ভাত দিয়ে নাকি?
পেট ভরেছে তো?
পেট ভরেছে।
এই তো পানি দিয়েছে ব্যাস।
চিনতে পারবে না, কাটলে পর রক্তটা বেরোবে। হ্যাঁ।
কেউ কোনটা ধরে?
কি গো, কোনটা ধরবে?
কোনটা নেবে?
হ্যাঁ, বইটা ধরেছিল ফার্স্টে।
ও ইঞ্জিনিয়ার একদম বই।
হ্যাঁ, না এটা নে, এটা নে, পেন নে, পেন নে, পেন নে।
পেন বই তো একই জিনিস।
ধান।
চিপি তো নাই, কোনটা ধরবো?
পেন নে, পেন নে।
ধান ধরছে রে।
ধান ধান।
পেন নে রে মাথা।
ধান মানে লক্ষ্মী।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা বাড়ি চলে এলাম। আর পোকোর জন্য দই নিয়ে এসেছি। অন্নপ্রাশন থেকে বাড়ি এসে তো চলেই এসেছি, তোমরা দেখলে। এবার দেখো আমি ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, পার্লারে চলে এসেছি, কাজ আছে পার্লারে, কাজ কাস্টমার এসছে, তো চলো আমি করে নিই এবার। তো দেখো বন্ধুরা, মশারির ভেতরে ঢুকে এদিকে আমার মা শুয়ে আছে, মশারির ভেতরে ঢুকে তোমাদের সাথে আমি কথা বলতে এলাম, মানে ভিডিওটা শেষ করতে এলাম, কারণ ভিডিওটা সেই দুপুরের পর থেকে আমি বাড়ি চলে এসেছি, তারপর থেকে আর কিছুই করা হয়নি, কারণ দিদিরাও চলে গেল, দিদিদেরকে আসা কিছুই দেখাতে পারিনি, এবং গিফটও কি দিয়েছি তোমাদেরকে সেটাও দেখাতে পারিনি। আমি রূপোর একটা বালা দিয়েছি, চুড়ি দিয়েছি আমার ওই ভাইজিকে, তো সেটাও তোমাদেরকে আমি দেখাতেও পারিনি, কিছুই না। তো যাই হোক, এই ছিল আজকে সারাদিনের ভিডিও। তো শেষও করছি মশারির ভেতরেই। আর ওপরের খাটে দাদা দুই ছেলে মেয়েকে নিয়ে দাদা ঘুমাবে, আর এখনও ওরা আসেনি মামার বাড়ি থেকে। আর আমরা শুয়ে পড়েছি, আমরা রাত্রে আর কিছু খাইনি, ওই জন্য আমি আর মা শুয়ে পড়েছি। তো চলো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, এবং যারা নতুন বন্ধুরা আছো তারা পাশে থাকা বেল বাটনটা টং করে টিপে দেবে এবং পুরো নোটিফিকেশনটা তোমাদের কাছে চলে যাবে। তো চলো আসছি পরের ভ্লগে।